হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওটি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গিয়েছেন কি রিলেটেড ভিডিও হতে চলেছে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আমরা অনেকেই কিন্তু জানি যে বিকাশ অ্যাকাউন্ট করতে গেলে আমাদের 18+ হতে হবে আর এন হচ্ছে এনআইডি কার্ড থাকতে হবে। এই দুইটা জিনিস কনফার্ম আপনাদের থাকতে হবে, আর আপনি তো থাকবেনই। প্লাস পয়েন্টে এখন আমি আপনাদেরকে একটা সুখবর দিতে যাচ্ছি, আর আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে যে জন্ম নিবন্ধন দিয়ে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট খোলা সম্ভব হয়, কিন্তু আমরা অনেকেই জানি না যে আমরা কিভাবে 18 বছরের নিচে হলে আমরা কিভাবে জন্ম নিবন্ধন দিয়ে অ্যাকাউন্টের মাধ্যমে আমরা ভেরিফাই করবো ইকেওয়াইসি গুলো, ঠিক আছে? তো আজকে এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বলে দিব যে বিকাশ অ্যাকাউন্ট কিভাবে জন্ম নিবন্ধন দিয়ে অ্যাকাউন্ট ওপেন করবেন, ঠিক আছে? তো আপনাদেরকে মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট নাই তারা প্লিজ কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ফ্রি ইনকাম সাইটগুলো এখানে শেয়ার করা হয়। প্লাস পয়েন্টে হচ্ছে আমাদের যে ইনকাম সাইটের পাশাপাশি আমাদের ভিডিও স্কিল এন্ড হচ্ছে ইউটিউবের স্কিল, এগুলো আমরা শেষ করে শুরু করার ট্রাই করে দিব। ওইগুলো আপনারা শিখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে আমাদের ডিসক্রিপশন বক্সে এবং থাকবে আমাদের পিন কমেন্টে, ঠিক আছে? তো গাইজ আমি আপনাদেরকে বলে দিই জন্ম নিবন্ধন দিয়ে অ্যাকাউন্ট খুলতে গেলে ক্রাইটেরিয়া কি কি লাগবে, ঠিক আছে? ওইখান থেকে ফার্স্ট অফ অল আপনাদেরকে জন্ম নিবন্ধন লাগবে, ঠিক আছে? এবং সেকেন্ড তো আপনার লাগবে মা বাবার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা একটা বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, সেটা হচ্ছে সচল লাগবে। ওইখান থেকে ওটিপি আসবে, সেই ওটিপি এখান থেকে সাবমিট করতে হবে, ঠিক আছে? এবং আমাদের 3 নম্বরে থাকতে হবে যে আমাদের ফেস, I2I face, এটা থাকতে হবে কনফার্ম। আর আপনাদের যে জন্ম নিবন্ধনটা থাকবে সেটা হচ্ছে ডিজিটাল জন্ম নিবন্ধন হতে হবে, তাছাড়া হবে না। এখন কথা হচ্ছে আমাদের মোবাইল স্ক্রিনে যেতে হবে। মোবাইল স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে কি কাজ করতে হবে। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে চলে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার যে বিকাশ অ্যাকাউন্টটা আমি জন্ম নিবন্ধন অলরেডি করে ফেলেছিলাম আগে চেক করার জন্য। প্লাস পয়েন্টে এখন যেটা দেখাবো হয়তো ব্যর্থতাও হতে পারে, আপনারা ফ্রি মাইন্ডে নিবেন। এখান থেকে সবাই মনে করবেন যে এটা ভাইয়া নমুনি দেখাইছে, আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করি আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে।
এই যে আমার এখানে লগ ইন ছিল, আমি এটা ক্র্যাচটা কেটে একবারে ফ্রেশ করে দিই। ফ্রেশ করে দিলে আমরা একটু ক্লিয়ারলিভাবে দেখাতে পারবো। এখান থেকে আমি একদম ক্র্যাচগুলো ক্লিয়ার করে দিচ্ছি। ক্লিয়ারগুলো ক্লিয়ার করে দেওয়ার পর এখান থেকে আমি দেখাচ্ছি কীভাবে বিকাশ অ্যাকাউন্ট জন্ম নিবন্ধন দিয়ে খুলবো। হ্যাঁ, এখন আমরা দেখেন একটু ওয়েট করবেন। এখান থেকে আমরা যেভাবে আর্নিং করতেছিলাম তখন ওইভাবে আমরা করতেছি। এখান থেকে অ্যালাউ বাটনে ক্লিক করে দিবেন। হ্যাঁ, অ্যালাউ বাটনে ক্লিক করে দিলে সকল কিছু অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে কি করবেন, সিম্পলি এই যে রেজিস্ট্রেশনেরগুলো আসবে, রেজিস্ট্রেশন লোকেশান দিয়ে দিবেন। দেওয়ার পর রেজিস্ট্রেশন বাটনে যেগুলো আসবে এগুলো আপনাকে অ্যালাউ করে দিতে হবে। তারপরে আপনাদের একটু নেটওয়ার্ক প্রবলেম তো ওই জন্য একটু ঝামেলা করতেছে, ঠিক আছে? তো আমরা এখান থেকে রেজিস্টার নাও বাটনে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখান থেকে একটা নাম্বার দিব, যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট নেই আপাতত বা কোনো অ্যাকাউন্টে নেই, নগদ থাকলে সমস্যা নেই, বিকাশ যাতে না থাকে। এখান থেকে আমি আমার একটা পার্সোনাল নাম্বার দিয়ে দিচ্ছি। এখান থেকে তো এখান থেকে নাম্বারটা দেওয়ার পর এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যে কি সিম এটা। তো স্কিটো সিলেক্ট করে দিলাম। এখন আপনাদেরকে পরিচয় যাচাই করুন, এটা কোন ধরনের আপনার এটা দিতে হবে, ঠিক আছে। আপনি জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ দিয়ে দিবেন। এখান থেকে ওটিপি আসলে ওটিপিটা এখান থেকে ইরো বাটনে ক্লিক করে দিয়ে অ্যালাউ করে দিবেন, ঠিক আছে। আমার একটু ওটিপিটা আসতে হয়তো একটু লেট হয়, আচ্ছা দেখি কতক্ষণ পরে পাঠায়। এখান 120 সেকেন্ডের টাইম নিচ্ছে, এখান থেকে পাঠিয়ে দিচ্ছে, অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেখতে পারবেন, ওইগুলো আপনারা পড়লে চাইলে পড়তে পারেন, নাহলে না করে পড়ার দরকার নেই। এখান থেকে আপনাদের তিনটি ধাপে কাজ করতে হবে। একটা হচ্ছে আপনার ডিজিটাল সনদের ছবি তুলুন, মা বাবার তথ্য দিন, নিজের চেহারার ছবি তুলুন। এই তিনটা তথ্য দিলে আপনার কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুলি হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল আমরা যদি এখান থেকে ক্লিক করে দিই, একটু হোয়াইট, আমরা যদি এখান থেকে ইরো বাটনে ক্লিক করে দিই তাহলে আমাদের যে ছবিটা চাবে এই ছবিটা আমরা দিয়ে দিব। হ্যাঁ, পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে একটা ছবি চাবে, ছবিটা আমরা তুলে দিব, প্লাস হচ্ছে এখান থেকে আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখান থেকে দেখেন আমি এটা ক্রস করে দিচ্ছি। এখান থেকে দেখেন যে নামটা কিন্তু নেয় নাই, কিন্তু জন্ম নিবন্ধন সনদের সব কিছু নিয়ে নিয়েছে। নামটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, একটা নমুনি নাম দিয়ে দিচ্ছি। হ্যাঁ, নমুনি বলতে আমি যারটা দিচ্ছি ওইটা আর কি, ওইটা এখান থেকে দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি এটা অ্যাকাউন্ট করবো না, এটা শুধু জাস্ট দেখাচ্ছি। নামটা দিয়ে এরো বাটনে সবগুলো দেখবেন ঠিক আছে কিনা, তারপরে এরো বাটনে ক্লিক করে দিবেন। এখান থেকে পেশা নির্বাচন করে দিবেন, পেশা কি আপনার এটা নির্বাচন করে দিবেন। আমি শিক্ষার্থী, এখান থেকে শিক্ষার্থী দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এখান থেকে মা বাবার একটা অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে। তো আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি। এখান থেকে দেওয়ার পর এখান থেকে পরবর্তী বাটনে ক্লিক করে দিব। এখান থেকে মা হয়তো বাবা আপনি লিখে দিবেন, এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা যাই হোক, এটা মানে নাম্বারটা আমি দিয়ে এখান থেকে নাম্বারটা আবার বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, নাম্বারটা বসিয়ে দেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নাম্বারটা বসিয়ে দিলাম, দেওয়ার পর একটা ওটিপি আসবে। হ্যাঁ, আমার চেহারা তুলুন না, এটা চেহারা দিয়ে দিব। হ্যাঁ, একটা চেহারা দিয়ে দিচ্ছি এখান থেকে। এখান থেকে দেখেন আমাদের সকল তথ্য দেওয়ার পর এখান থেকে লিখে দেওয়া হয়েছে অনুগ্রহ করে নিশ্চিত করুন, মানে নিশ্চিত করুন ইকেওয়াইসির জন্য প্রদত্ত সকল তথ্য সঠিক, ইচ্ছাকৃত বা সত্য। এখান থেকে নিশ্চিত করে দিবেন। করে দেওয়ার পর এটা অটোমেটিক্যালি দেখবেন একটা মানে সাবমিশন প্রক্রিয়া দিন রয়েছে, ওটা অটোমেটিক্যালি আপনাদের 48 ঘন্টার মধ্যেই পেয়ে যাবেন আশা করি, ঠিক আছে। এখান থেকে সম্পূর্ণ হয়ে যাবে। ওকে, এখন যে একটা ওটিপি আসবে, এই ওটিপিটা কিন্তু ওই যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বার থেকে কিন্তু ওটিপিটা দেওয়া হবে। হ্যাঁ, এখান থেকে ওটিপিটা দেওয়া হয়েছে, এখান থেকে আমি একটু দিয়ে দিচ্ছি হোয়াইট। এখান থেকে ওটিপির যে একটা আসছে ওটিপিটা আমি এখান থেকে বসিয়ে দিচ্ছি আমার একটা অন্য ফোনে।
এখান থেকে ওটিপিটা হচ্ছে 911168। এখান থেকে পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। ধন্যবাদ, ভেরিফিকেশন সফল হয়েছে। বাট এখান থেকে দেখেন আমাদের সাবমিশনে রয়েছে, এখনও কিন্তু আমাদের কমপ্লিট হয় নাই। যখন কমপ্লিট হবে তখন জানিয়ে দিবে, ঠিক আছে? তারপরে পিনটা সেট আপ করে নেবেন। সেট আপ করার সাথে সাথে কী কী অফার পাবেন সেগুলো আমি পরবর্তীতে বলে দিব। এই যে হবে না, কারণ আমার তো একটু মিসিং রয়েছে, তার জন্য হয়নি, ঠিক আছে?
তো গাইজ, আজকে যে এ পর্যন্ত ভিডিওটা দেখলেন সেই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।